জীবনে সুখে থাকতে চাইলে একই একটা কথা অবশ্যই মনে রাখুন। নাম্বার এক, কখনো কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। নাম্বার দুই, অতীত নিয়ে ভাবা বন্ধ করুন। নাম্বার তিন, কারোর উপর বেশি নির্ভরশীল হয়ে পড়বেন না, আর কারোর উপর বেশি নির্ভর হওয়ার অভ্যাসকে ত্যাগ করতে শিখুন। নাম্বার চার, সবাইকে খুশি করার চেষ্টা না করে নিজেকে খুশি করার চেষ্টা করুন। একটু কষ্ট হলেও জীবনে একা চলতে শিখুন, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। যদি আপনি সকলের সাথে প্রিয় হতে চান তাহলে একই একটি কথা অবশ্যই মনে রাখুন। পরনিন্দা পরচর্চা বন্ধ করুন, কারণ এটি খুবই খারাপ জিনিস। প্রশংসা করুন, প্রশংসা করলে সবার মন গলে যায়। সৎ পরামর্শ দিন, যাতে সে একদিন বুঝতে পারে যে আপনি তার কতটা উপকার করছেন। জীবনে ক্ষমা করতে শিখুন। যে সমস্ত মানুষ ক্ষমা করে দেয় এমন মানুষদের সবাই ভালোবাসে। জীবনে কথা দিয়ে কথা রাখতে শিখুন, সত্যবাদী হন, এটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই পথ থেকে নিজেকে কখনো সরিয়ে নেবেন না। কথা বলার সময় সবার সাথে হাসি মুখে কথা বলার চেষ্টা করুন। সকলকে সম্মান করুন। যদি তাকে আপনি সম্মান করেন, সেও আপনাকে সম্মান করবে। আপনি যখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তখন আপনি ভাবছেন যে উপরওয়ালা কেন আমাকে সাহায্য করছে না। তখন একটা কথা মনে রাখবেন যে পরীক্ষার সময় কিন্তু শিক্ষক সব সময় নীরব থাকে। এই দেশে চকলেট ডে না হয়ে তার পরিবর্তে রাইস ডে হোক, এতে করে অনেক অনাথ শিশু একবেলা পেট ভরে খেতে পারবে। আমাদের সাধারণ ঘরের ছেলে নেতার চামচামি করতে গিয়ে লেখাপড়া বন্ধ করে দেয়, যার ফলে তারা বখাটে হয়। আর নেতার ছেলে বিদেশ গিয়ে পড়ালেখা করে, আর তারপরে তারা দেশে এসে নেতা হয়। পরকে নাকি নিয়ে শুকতে হয়, যোগ্য লোককে দেখে কাজে নিতে হয়, আর অযোগ্য আপনা আপনি আপনার কাছে গিয়ে তেল মারতে শুরু করবে। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন আপনি বুঝে যাবেন আপনি একজন সফল মানুষ, কারণ ব্যর্থ মানুষ দেখে কেউ কখনো হিংসা করে না। জীবনে ভালো থাকার আরো কয়েকটা উপায়। মন খুলে হাসুন। হাসলে আমাদের ব্রেন থেকে ডোপামিন হরমোন নির্গত হয়, যেটা আমাদের ভালো অনুভব করায়। নিজের সাথে অন্যকে তুলনা করলে আপনি সবসময় নিজেকে ছোট বলে মনে করবেন। কারো কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করবেন না, প্রত্যাশা হতাশা এনে দেয়। যত কম প্রত্যাশা রাখবেন তত বেশি সুখে থাকবেন। আপনি যে অবস্থাতে আছেন তার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান। নেগেটিভ লোকদের থেকে সব সময় দূরে থাকুন। বর্তমানে মনোযোগ দিন। অতীতকে কখনো আপনি পরিবর্তন করতে পারবেন না। জীবনে ব্যর্থতাকে মেনে নিয়ে ভুল থেকে শিক্ষা নিয়ে সময়ের সাথে সাথে এগিয়ে যান। প্রকৃতির সাথে সময় কাটান, এটি আপনার মনকে শান্তি দিবে। আপনার সাথে ঘটে যাওয়া সব কিছুকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, সুতরাং অপ্রত্যাশিত ঘটনাগুলো মেনে নিন। জীবনে কোনো কিছু নিশ্চয় নয়। তাদের থেকে সব সময় দূরে থাকুন যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে।